হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার আদা ছোলানো হচ্ছে। তো আজকে মূলত আমার এক ভাতিজির আর কি জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে আর কি কাটা বাছা করা হতেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার পেঁয়াজ, রসুন, তারপরে আপনার আদা, এগুলো আর কি পরিষ্কার করে আর কি ধুয়ে ধুয়ে রাখা হইতেছে। এখানে কাটা বাছার কাজ চলতেছে। তো কালকে কিন্তু বিয়ে খেলাম, আজকে আবার জন্মদিনের দাওয়াত। তো আমি শুধু আর কি বিয়ে আর দাওয়াতই খাইতেছি, আর কি করবো বুঝতে পারতেছি না। এই মাসে শুধু আপনি খালি বিয়ে, জন্মদিন, দাওয়াত এই আর কি। আর আপনারা কিছু মনে করেন না। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু আদা চুলাইতেছি, এখন আমি কাটাকাটির কাজ করতেছি। তো এখন কিন্তু আপনার সময় 2:30, তো আর কি কাটাকাটির কাজটা আমি আগে থেকে একটু গুছিয়ে নিতেছি, কারণ একটু পরে কিন্তু আমি একটু সময় পাবো না। আর এখানে কিন্তু সবাই আছে, আর সবাই মিলে একসাথে আর কি কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে এই আর কি। আর এই তো দেখেন আমার সব কিছু একদম কাজ করা শেষ গুছা। আর এই যে এখানে দেখেন একেবারে একটা বালতি, এখানে কিন্তু আপনার গরুর মাংস ভিজানো হয়েছে। আর আপনার মূলত গরুর মাংস দিয়ে, ও ব্যথা পেলাম, এই গরুর মাংস দিয়ে আপনার মনে করেন ই করা হবে, বিরিয়ানি করা হবে। এখানে কিন্তু আপনার 3.5 কেজি গরুর মাংস আছে। তো এটা আর কি ভিজায় রাখা হয়েছে, এটা আর কি প্রসেসিং করা হয় না, এটা আর কি একটু পরে কাটা হবে, এই কারণে আর কি ভিজায় রেখে দিছি। আর এখানে সব কিছু আর কি মশলা টশলা আর কি করার জন্য আমি একদম রেডি করে রাখছি এই আর কি। এখন এগুলো কাটবো। মাংস তো ই করা হয় নাই, ছাড়া হয় নাই না, এটা ছাড়ার লাগবো। এই যে এডি হয়ে গেছে গা, এই পানি ফালাই দিয়ে সারে তারপরই করার লাগবো। মাংস ছাড়া হয়নি। ওদিকে দুই সস এটা সুন্দর করে কর। আজকে খুবই কাজে ব্যস্ত, খুবই কাজে ব্যস্ত। আর ওইটা সুন্দর করে ফালাই দিয়া
এটা গায়ে ঠেলাই দাও।
এডি কাটতেছি, এডি আদা আরি। তো আজকে খুবই কাজে ব্যস্ত, আজকে শুধু শুধু কাটা আর কাটি করতে হচ্ছে এই আর কি। এই তো রান্না বসিয়ে দিয়েছি। তো আমি আর আমার আর কি ভাবি যে আছে, তো আর কি দুজনে মিলে রান্না করতেছি। এখানে কিন্তু আপনার পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, গরম মশলা, এলাচ, তো যা কিছু লাগে আর কি সম্পূর্ণ দিয়ে এখন এটাকে সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। কারণ 6 কেজি চাউলের সাথে 3.5 কেজি গরুর মাংস। এই তো বড় একটা হাঁড়িতে আর কি বসিয়ে দিয়েছি এই আর কি মাটির চুলায়। আর তিন পাশে আর কি ইট দিয়ে দিছি, কারণ আর কি চতুর সাইড দিয়ে আপনার আগুনটা আর কি লাগবে, এর কারণে আর কি দিয়ে দিছি। আর এই যে ধুয়ে রাখা গরুর মাংস, এটাকে সুন্দর করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সব কিছু বাটা মশলা, জিরা টিরা, আর এই তো এখানে আর কি এগুলো আর কি করে রেখেছি। আর এখানে কি, এখানে লবণের প্যাকেট, তারপরে আপনার যে দুধের প্যাকেট লাগবে এটাও আর কি রেখেছি। আর এখানে কিন্তু আপনার আদা রসুন আপনার সবকিছু একদম মশলা টশলা বেটে একদম রেখে দিছি।
এই আর কি। তো রান্না বান্না কিন্তু আমার কিন্তু করতে কিন্তু আগে থেকে ভালো লাগে, আর আপনারা কিন্তু আমার রান্না বান্নার ভিডিও দেখেন। আর এই তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখি এটা পেঁয়াজ কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে একদমই। তো রান্না বান্না কেমন হয় আর কি বলতে পারলাম না, কারণ 40 থেকে 50 জনের আর কি আইটেম। সুন্দর করে আগুন ডেকে দাও। রান্না করতে করতে দেখছেন কি পরিমাণে সন্ধ্যা হয়ে গেছে। আমার কিন্তু সব রকমের মশলা টশলা আপনার দেওয়া শেষ। এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখছেন মশলা সুন্দর করে একদম কষায় নিতেছি। এখন শুধু আপনার যে গরুর মাংসটা আছে ওইটা শুধু দিয়ে দিন। আই গরুর মাংসটা নিয়ে, এখন গরুর মাংসটা দিয়ে নিমু। আমি এই পাশে যাই, আমি এই করি নাড়া দিতেছি, তুমি মাংসটা দিয়ে দাও, আস্তে করে দাও। আস্তে আস্তে আস্তে। এই যে গরুর মাংস, হ্যাঁ একটু নাড়াচাড়া দাও। তো আজকে কিন্তু আপনার বিরিয়ানি রান্না করবো, সাদা বিরিয়ানি। তো সাদা বিরিয়ানির জন্য কিন্তু আপনার কোনো রকম আপনার হলুদ মরিচ এগুলো কোনো কিছু আর কি অ্যাড করা হয় নাই। আর এই তো দেখতে পাচ্ছেন, এটাকে এখন সুন্দর করে আমার মাংসটাকে একদম কষাতে হবে ভালোভাবে।
কাঁচামরিচ নাই?
কাঁচামরিচ আছে তো, কাঁচামরিচ ওই যে ওইখানে রেখে দিছি, নিয়ে আসো। কাঁচামরিচটা দিয়ে দিন। তো সবাই মিলে কাজ করলে, তারপর সবাই মিলে আপনার মজা করলে কিন্তু আর কি অন্যরকম লাগে এই আর কি। আর আমরা বাড়ির গুলাই আর কি এই আয়োজনটা করা হয়েছে। তো ভাগ্নের জন্মদিন বলে কথা, এর কারণে আর কি কোনো বাবুর্চিও লাগে নাই। আমি, আমার ভাতিজা, তারপরে আমার ভাবি, দুইটা ভাবি, তো তারাই আর কি সবাই মিলে আর কি রান্না বান্না করতেছি। কাঁচামরিচটা সুন্দর করে ধুয়ে তারপরে দাও। এখন এটাকে আর কি সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। এই যে এখন কাঁচামরিচটা দিয়ে নিব। দিয়ে দাও কাঁচামরিচটা। হ্যাঁ, কাঁচামরিচটা একদম কিন্তু ফ্রেশ না, একদম সবুজ কাঁচামরিচ। একটুই দাও, নাড়া দাও দুই সাইড দিয়ে। এখন কিন্তু পুরোটা একদম সন্ধ্যা হয়ে যাইতেছে গা। তো সন্ধ্যার আগে আগে আমাদের রান্নাটা কমপ্লিট করতে হবে বিরিয়ানিটা। তো বিরিয়ানি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমারও কিন্তু খুবই একটা পছন্দের খাবার বিরিয়ানি। এখন শুধু আপনার মাংসটা শুধু আপনার দিয়ে নিল, সব রকমের মশলা দিয়ে একদম শুধু আপনার কষানো হবে। তারপরে আপনার যখন মাংসটা কষানো হয়ে যাবে, তারপরে আপনার পোলাও চাউলটা আমরা দিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আমার কি পরিমাণের হাল হইছে। রান্না বান্না করতে করতে সম্পূর্ণ কাজ আমি করলাম। আর এখন তো সন্ধ্যার টাইম, তো রান্না বান্না করে আর কি ঘরে নিয়ে যাব এই আর কি। তো আমার ভিডিওগুলো কেমন হইতেছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। বড় একটা হাঁড়িতে আর কি বসাই দিছি রান্না, আর দুই সাইডে ইট দিয়ে রাখছি যাতে আপনার আগুনটা চতুর্থ সাইড দিয়ে আর কি লাগে। এখন সুন্দর করে আপনার কষানো হইতাছে। আর এই যে চাউলটা আপনার ধুয়ে আপনার পরিষ্কার করে বড় একটা বলের মধ্যে রাখা দিছি। আর যেগুলো কি জানেন, এগুলো হলো পোলাও পাতা। এই পোলাও পাতা দিলে নাকি একদম স্যান করে, এই কারণে আর কি এক সাইডে রেখে দিছি। এটা আর কি যখন পানি দেওয়া হবে তখন আর কি দিয়ে নিব। এই যে কষানো হইতাছে, তো ভালো করে কষানো লাগবে, কারণ গরুর মাংস তো আপনার বেশি করে সিদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না। খুশিয়ে আর কি ওরা একদম আত্মহারা হয়ে গেছে। আর এই যে বিরিয়ানি বসাই দিচ্ছি, এখানে আপনার মাংসটা সুন্দর করে কষানো হইতাছে। এই যে আর আমরা আর কি দুই তিনজন আর কি, আমার ভাবি তারপরে আমি আর কি সবাই মিলে আর কি রান্নাটা করতেছি। মাংসটা এখন সিদ্ধ হইতে দিছি, দেখতেই পাচ্ছেন এই আর কি। এই যে বড় একটা হাঁড়িতে বসাই দিছি রান্না, সাদা বিরিয়ানি রান্না করা হবে। এই তো অবশেষে বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে, এই তো দেখতেই পাচ্ছেন এই যে বিরিয়ানি রান্না। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আপনার রান্না বান্না করে একদম কমপ্লিট করে রেখেছি। আর এই তো বিরিয়ানি তো একা হাতে আর কি সবাই মিলে একসাথে আর কি রান্না করতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে, কিন্তু রান্না বান্না একদমই কমপ্লিট। এখন এটাকে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।